আজ আমি যে কবিতাটি পাঠ করতে চলেছি সেটা ভীষণ হৃদয়স্পর্শী একটি কবিতা। আমরা প্রতিটা মেয়ে ছোট থেকে মা বাবার আদর, যত্ন, স্নেহে ও পরম মমতায় বড় হয়ে উঠি, কিন্তু একটা সময়ের পর আমাদের মা বাবার সেই গৃহটাকে পরিত্যাগ করে যেতে হয় অন্যত্র, শ্বশুর বাড়ি। এখানে এই কবিতাটির মাধ্যমে সেই চিত্রটি তুলে ধরা হয়েছে। কবি ইন্দ্রানী মন্ডলের লেখা কনকাঞ্জলি। বাবা, তোমার মনে আছে সেই ছোট্টবেলার কথা? সেই যে আমি খুব কাঁদতাম যখন পেতাম ব্যথা, তুমি তখন আদর করে নিতে আমায় কোলে, সব অভিমান ভুলিয়ে দিতে আমার ছোট্ট সোনা বলে। তোমার সেই ছোট্ট খুকু ছোট্টটি নেই আর, পরকে আপন করতে গিয়ে সারা জীবন পার। তোমার মেয়ে আজও কাঁদে যখন সে পায় ব্যথা, মাথায় হাত বুলিয়ে আজ আর কেউ শোনে না কথা। মারে বলে আদর করে কেউ মোছে না জল, নীরব ঘরের গোপন কোণে অশ্রুই সম্বল। ভাবছ বুঝি ফিতে বাঁধা ফ্রক পরা সেই খুকু কি করে সে এত বড় হলো? এই তো কদিন আগেও সে ছিল পুচকে সোনা এইটুকু। মাতৃঋণ শোধ করেছি, এখন আমি পর। ভীষণ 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 আপন আমার শ্বশুর ঘর। দুমুঠো চাল ফেললে বুঝি শোধ হয়ে যায় ঋণ। পুরানো স্মৃতি নিয়ে এখন কাটছে আমার দিন। মনে এখন পড়ে ভীষণ বাড়ি চেনা গলি। সেসব কথা মনটা খুলে কারে আমি বলি?
আমার কথা ভেবে ভেবে বাড়ছে তোমার বলি রেখা, মানিয়ে নিয়ে চলাই জীবন তোমার কাছে শেখা। যতই আমি মানিয়ে নিই, যতই করি ঘর, তবুও আমি এদের কাছে পরের মেয়ে পর। সত্যি করে বলো বাবা, নইলে কিন্তু আড়ি। মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি? মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি? বলো বাবা, একটি বার বলো, মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি?